হাই ফ্রেন্ড, রাধে রাধে। চলে এলাম নতুন একটা ব্লগ নিয়ে। আচ্ছা, কোথায় যাচ্ছি বলো তো? আমার সাথে গেলেই তোমরা বুঝতে পারবে। চলো, এই যে আমার বান্ধবীও চলে এসেছে, ও আর আমি একসাথেই যাব।
আচ্ছা চলো।
তো চলো ওর সাথে তোমাদের পরিচয় করিয়ে দিই।
হাই বলো।
বান্ধবীর নাম হচ্ছে মিতা মাঝি। ওরও একটা ইউটিউব চ্যানেল আছে, ওর চ্যানেলের নাম হচ্ছে আস্তে লেডিস কমেডি চ্যানেল। চাইলে তোমরা সার্চ করে দেখতে পারো, ও খুব সুন্দর সুন্দর ভিডিও বানায়। তোমরা আমাদের যে Bholanath Mondal চ্যানেলটা দেখছো, এটা তো গানের চ্যানেল। এছাড়া আমাদের আরও একটি চ্যানেল আছে, সেটা কমেডি চ্যানেল মৌ ভোলা কমেডি। যে সকল বন্ধুরা কমেডি পছন্দ করো তারা অবশ্যই মৌ ভোলা চ্যানেলে গিয়ে ভিজিট করো, কেমন?
ও
তো বন্ধুরা, আমরা এখন টোটো করে যাচ্ছি স্টেশনে।
যাচ্ছি আমরা এখন এক জায়গায় ঘুরতে, সেটা তোমরা পরে জানতেই পারবে। এখন আওয়াজে কিছু শুনতেও পারবে না তোমরা।
ক্যামেরাটা দিকে আসছে, ফোকাস করছে না।
তো বন্ধুরা, স্টেশনে তো পৌঁছে গেলাম, ওই যে ট্রেনও আসছে, তো আমরা এবার ট্রেনে করে যাব। বন্ধুরা, আমরা ট্রেন থেকে নেমে বাসের জন্য ওয়েট করছি, বাস এলেই আমরা রওনা দেব। সাথে আমার বড় আছে আমাদের সাথে। তো চলো আমরা কোথায় যাই তোমাদের দেখাবো। প্লিজ বন্ধুরা, শেষ পর্যন্ত ভিডিওটা দেখবার অনুরোধ রইল।
না তোমার এই যে
আমরা তো ট্রেন থেকে নেমে গেছি, এখন বাসের জন্য মানে ওয়েট করছি কখন বাস আসে।
ওয়েট করছি।
ওটা কি বাস আসছে? ওইগুলো যায় না, ওর পিছনে একটা আসছে দেখুন।
তোমাকেও নিয়ে তোমাকেও নিয়ে আসছি। তা আমাদের বাস আসছে।
ওই লাইটটা লাইটটা যে আসছে না, ওই জন্য হচ্ছে, বুঝতে পেরেছো?
ওইদিকে
এই দিকের ফোকাসটা আসছে না।
কি বন্ধুরা, চিনতে পারছো? তোমরা যারা যারা কমেডি পছন্দ করো নিশ্চয়ই তোমরা এনাদের চিনতে পারবে।
না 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 দিদি জানে না, এটা তো আর কোনো বড় ভিডিও।
হ্যাঁ, ব্লগ,
হ্যাঁ,
তাহলে
তোমরা ব্লগ বানাও,
সব রকমই করে,
ব্লগও বানাই, কমেডিও বানাই,
মানে একটা চ্যানেলে দু রকম ছাড়ো আর কি।
হ্যাঁ,
দুটো চ্যানেল আছে।
দুটো চ্যানেলই তো।
একটা Bholanath Mondal.
বাবা,
টাইম লাগে গো, কি
রাখির মতো ধৈর্য রাখতে হবে।
চলে এলাম আমরা রাখি ইউটিউবার চ্যানেল।
বাচ্চা বাচ্চা মেয়ে, আর ভাবতাম যে বউ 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 বউ।
শাড়ি পরলে
আমি নেই গো, আমি এলেবেলে।
তুমি নেই, এই দেখো চলে এলাম আমরা গোপাল রাখি শর্টস।
এদিকে চলে আয়। শর্টস।
তো আজকে সামনাসামনি এলাম,
তো আজকে সামনাসামনি চলে এলাম আমরা, তোমাদের কেমন লাগছে বলো? তো এরা তো খুবই ভালো ভিডিও করে, তোমরা নিশ্চয়ই জানো, তোমরা নিশ্চয়ই চিনতেই পারছো।
ভালো লাগছে, এসছো, ভালো লাগছে।
ভিডিও দেখে দেখে একটা চেনা হয়ে গেছে না?
ভিডিওতে যতই যাই হোক ছবি আর অরিজিনাল একটু আলাদা ডিফারেন্স।
এই যেমন আমাকে লাইভে নন্দিনী অনেকে বলছে,
এবারে বসো, এবারে তোমাকে পরিষ্কার দেখা যাচ্ছে, এবার খুব সুন্দর দেখা যাচ্ছে তোমার।
ইউটিউবে তবুও চেনা যাবে, ইউটিউবে তো ফিল্টার বেশি দেওয়া যায় না, কিন্তু ফেসবুকে
সেইটাই তো
ওই আমাকে লাইভে ওই জন্য
সব ফিল্টার দিয়ে দিয়ে সাদা করে।
এইটা তাই বলতে বলতে আসছিলাম যে।
বলে বলে
তো বন্ধুরা, আড্ডা তো একদম জমে উঠেছে।
এই তো দাদা চলে এসেছে।
দেখো বন্ধুরা, গোপাল দাও চলে এসেছে। তোমরা যারা যারা কমেডি পছন্দ করো নিশ্চয়ই তোমরা এনাদের চিনবে।
দাদা ছাড়া ফেস চলবে না। এই তো এবার এবার ফেস দাও, তুমি তো উল্টো দিকে চেয়ে দাঁড়িয়ে আছো।
এনারা কমেডি ভিডিও করেন। এনাদের চ্যানেলের নাম গোপাল রাখি শর্টস।
একদম পরিষ্কারই আছে, এই তো পরিষ্কার হয়ে গেল।
ইয়ে হয়ে গেছে।
তো বন্ধুরা, এখানেই আজকের আমার ব্লগ শেষ করলাম। তোমাদের কেমন লাগলো জানিও। আবার দেখা হবে পরের ব্লগে। টাটা।
বলো হ্যাঁ।
মৌ দেখে নাও।